ঈদের ছুটিতে বাড়িতে যাব, তাই সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি। ঈদের ছুটি আরও আগেই পড়ে গেছে, কিন্তু হালকা পাতলা একটু কাজ থাকার জন্য এগুলো গুছিয়ে নিতে 2 দিন সময় লাগলো। যেহেতু ছোট বেবিকে নিয়ে জার্নি করব, তাই সকাল সকাল বের হব। দুপুরবেলা অনেক গরম থাকে, তো গরমে ইভানের অনেক কষ্ট হবে, তাই একটু সকাল সকাল বের হওয়ার চেষ্টা করতেছিলাম। যেহেতু এখন গরমের দিন, তো দুপুরবেলা বাহিরে অনেক গরম থাকবে, আর হচ্ছে আমরা ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছি, এর জন্য বাহিরে অনেক জ্যামজটও থাকতে পারে। তাই বেবির যেন অনেক কষ্ট না হয় এর জন্য সিম্পল কটনের ড্রেস পরিয়ে দিচ্ছি, যেন খুব বেশি গরম না লাগে। আমি একটু আগে ওকে রেডি করে দিয়েছিলাম, তো হচ্ছে কাপড়টা নোংরা করে ফেলেছে, তাই আবার ওকে চেঞ্জ করে দিচ্ছি। তো আপনাদের সাথে কার কার এমন হয় বলুন তো, যে বেবিকে ড্রেস পরিয়ে বাইরে নেওয়ার সময় সে আবার ড্রেস নোংরা করে ফেলে। আমরা আজকে টাঙ্গাইল থেকে ঢাকায় যাব। টাঙ্গাইল থেকে ঢাকায় অলমোস্ট 100 কিলো হবে, তো খুব বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 ঘন্টা হলেই বাসায় পৌঁছে যেতে পারি। বাট এখন ঈদের সময় রাস্তায় কীরকম জ্যামজট থাকে বলতে পারতেছি না, তো বাবুর কতটা কষ্ট হবে এগুলো ভেবে অনেক টেনশন লাগতেছিল। ইভানকে দেখছেন আপনারা, মাশাআল্লাহ খুব হাসি খুশি। ও আসলে বেড়াতে যাবে এটা বুঝতে পারলেই অনেক খুশি হয়। এমনিতে আমার বাবাটা মাশাআল্লাহ ঘোরাঘুরি করতে একটু পছন্দ করে, কিন্তু জার্নিতে অতিরিক্ত গরম বা খুব বেশি বসে থাকতে হলে জ্যাম পড়লে ও একদমই থাকতে চায় না, অনেক কান্নাকাটি করে। এই তো গেট রেডি উইথ ইভান পর্ব শেষ, ইভানের রেডি হওয়া শেষ হয়ে গেল। তো এরপরে আমি ওর সাথে একটু খেলা করতেছিলাম। প্রথমে আমি আর ইভানের বাবা যে মিররে দাঁড়িয়ে রেডি হয়ে নিয়েছিলাম, তো ইভানকে নিয়েও একটু মিরর ভিডিও করে নিলাম। ইভান কিন্তু মিররে নিজের প্রতিকৃতি দেখে খুবই খুশি হয়। ও যখন কোনো অঙ্গভঙ্গি করে বা কোনো রিয়াকশন দেয়, তো মিরর থেকে সেই ফিডব্যাক দেখে খুবই খুশি হয়। আমাদের খাটের ডিজাইনটাতে দুইটা মিরর আছে, তো ওকে যদি খাটের উপর বসিয়ে রাখি তাহলে দেখি যে ও নিজে নিজেই সেই মিররের সাথে খেলা করতেছে একা একাই। তো এই তো অবশেষে ইভানকে নিয়ে রেডি হয়ে বের হতে পারলাম। আসলে বেবিকে নিয়ে রেডি হওয়া এটা অনেক হ্যাসেলের কাজ। বেবিকে খাইয়ে রেডি করে নিয়ে বের হওয়ার পাশাপাশি বেবির সব জিনিস সুন্দরভাবে গুছিয়ে নেওয়া, এগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট। কোনো একটা জিনিস বাদ পড়লে কিন্তু পরে সমস্যা হয়ে যায়। তো এই তো আমরা রাস্তায় অটোর জন্য দাঁড়িয়ে আছি। তো অটো পেতে খুবই সমস্যা হচ্ছিল, ঈদের ছুটিতে সবাই মেবি বাড়িতে যাচ্ছে, তো অটোর খুবই সংকট ছিল। আমরা অলমোস্ট এখানে প্রায় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম। তারপরে অ্যাট লাস্ট একটা অটো পেলাম। তারপর আমরা আমাদের যাত্রা শুরু করলাম, কিন্তু আসলে যেটা ভাবি নাই সেটাই আমাদের সাথে হলো। তো আমরা ভেবেছিলাম যে ঢাকা টাঙ্গাইল রোডে আমরা হয়তো জ্যাম পাবো, কিন্তু টাঙ্গাইল শহরের ভিতরে যে আমরা জ্যাম পাবো এরকম বুঝি নাই যে টাঙ্গাইলে আমাদের আশিকপুর বাইপাসে যেতে 1 ঘন্টার মতো লেগে যাবে।
অটোতে ওঠার সাথে সাথে ইভান কিন্তু ঘুমিয়ে গেছে। ও আসলে অটোরিকশা বা কোথাও উঠলে যে বাইরের যে বাতাসটা ওর গায়ে লাগলে কিন্তু ঘুমিয়ে যায়। আধা ঘন্টা থেকে 40 মিনিট আমরা জ্যামে ছিলাম, তো এই সময় ইভানের ঘুম হয়ে গেছে, ও কিন্তু উঠে পড়েছে। এখনও কিন্তু আমরা আশিকপুর বাইপাসে পৌঁছাতে পারি নাই, মানে হচ্ছে এখনও বাসে উঠতে পারি নাই। তো কখন বাসায় যাব এটা ভেবে আমার অস্থির লাগতেছিল। ইভানের জন্য খুব টেনশন হচ্ছিল যে ও জার্নিতে না অনেক বেশি কান্নাকাটি করে। এদিক দিয়ে আমরা জ্যাম পেলেও বাইপাসে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা বাস পেয়ে গেছি এবং রাস্তা একদমই ফাঁকা ছিল। সবাই হচ্ছে ঈদের ছুটিতে ঢাকা ছাড়ে, অর্থাৎ ঢাকা থেকে গ্রামের দিকে যায়, এর জন্য অনেক বেশি জ্যামজট থাকে এবং গাড়িতে অনেক ভিড় থাকে, সিট পাওয়া যায় না এবং গাড়ির টিকিটও পাওয়া যায় না। কিন্তু আমাদের অনেক ভাগ্য ভালো ছিল, যেহেতু আমরা উল্টা কাজ করছি, আমরা টাঙ্গাইল থেকে ঢাকায় যাচ্ছি, এর জন্য পুরো বাসটাই অলমোস্ট খালি ছিল, মাত্র 8 থেকে 10 জনের মতো যাত্রী ছিল। তো আমরা খুব রিল্যাক্সে বসতে পেরেছিলাম বাসে। আলহামদুলিল্লাহ, আমরা বাসে ওঠার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বাসায় পৌঁছাতে পেরেছিলাম। ইভানের খুব বেশি কষ্ট হয় নাই, আর ও একটু কান্নাকাটি করেছিল, সাথে সাথে আবার চুপ করে গিয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।